মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আসুন একটু আলোচনা শুনিয়ে যায়, একটু খেয়াল করে শুনে না। এ নওজোয়ান তরুণেরা, সামনে রমজানুল মোবারক মাস আমাদের সম্মুখে আসছেন, তাই রমজানুল মোবারকের কিছু আলোচনা করে যায়, একটু খেয়াল করে শুনে নেন। কেন রমজান মাস আমাদের সম্মুখে সামনে আসছে। এই রমজান মাসকে আল্লাহ পাক এতটা সম্মান দিয়েছেন, এতটা ইজ্জত দিয়েছেন, আপনাদের খেদমতে যদি আলোচনা করি অনেক সময় লেগে যাবে, তবে সংক্ষেপ সময়ে আপনাদেরকে একটু বলে দেই, এই রমজান মাসকে একটু সম্মান করবেন, একটু কদর করবেন, কেননা এই রমজানুল মুবারক মাসেতে আমার আল্লাহ পাক বান্দা বান্দিদের গুনাহকে মাফ করে দেন। এ নওজোয়ান তরুণেরা, গুনাহ তো মাফ হবে, তবে মাফ করতে গেলে গুনাহ মাফ হবার কাজ তো আমাদেরকে করতে হবে। কেননা দুনিয়া জমিনে লক্ষ্য করলে দেখা যায় রমজান মাস যেই চলে আসে আর তখনই বলতে লাগে শরীরটা খারাপ, বাড়ির দিকে সমস্যা, অসুবিধার কারণে রোজা রাখতে পারছি না, তারাবি পড়তে পারছি না, নামাজ আদায় করতে পারছি না, দান খায়রাত করতে পারছি না, যাকাত ফিতরা দিতে পারছি না। এ নওজোয়ান তরুণেরা, তাই তো বলে যায় গুনাহ মাফ তো অবশ্যই করবেন, কেন আল্লাহ পাক বান্দা বান্দিদের গুনাহ মাফের মাস তো রমজান মাস পাঠিয়েছেন, তাই মাফ করার জন্য, গুনাহ মাফ করার জন্য কিছু তো আমাকে আপনাকে সেই কাজ তো করতে হবে। কেননা আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা রমজান মোবারক মাস পেল, যারা রমজান মাসটা পেল আর জীবনের গুনাহগুলো মাফ না করতে পারলো, তারা তো ধ্বংস হয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, গুনাহ মাফ করতে গেলে আল্লাহ পাকের এক মাস ফরজ রোজা আমাকে আপনাকে তো আদায় করতে হবে, এমন করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে, তারাবি নামাজ এমন করে 20 রাকাত জামাতের সঙ্গে আদায় করতে হবে, এমন করে বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে, আল্লাহ পাকের দরবারে জার জার হয়ে কাঁদতে হবে, রুনাজারি করতে হবে, চোখ দিয়ে যখন পানির টোসা গড়িয়ে দেবেন, আমার আল্লাহ পাক এমন করে বলতে লাগবেন, ও আমার ফেরেশতারা, আমার রোজাদার বান্দা বান্দিদের জীবনের গুনাহকে মাফ করে দাও। এ তরুণেরা সমাজের মাটিতে লক্ষ্য করলে দেখা যায় ইচ্ছাকৃতভাবে রোজাকে কাজা করে দিচ্ছে। কেননা কেন আপনি কাজা করছেন? একটা যদি রোজা কাজা করেন, শরীয়তের মসলায় কি আপনারা কি জানেন? আসলে আমি আপনাদের সম্মুখে একটু আলোচনা শুনিয়ে দিয়ে যাই, একটু খেয়াল করে শুনিয়ে নেন। নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে মদিনা মসজিদে নববী শরীফে বসে আছেন। একজন সাহাবা চলে আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না, হুজুর গুস্সা কি নেবেন না, এ বছরে রমজানুল মুবারক মাসে আমি একটা রোজাকে কাজা করে ফেলেছি, হুজুর আমি একটা রোজা কাজা করে ফেলেছি, শরীয়তের মাসলায় আমাকে কি করতে হবে? আল্লাহ নবী শুনিয়ে দিয়েছিলেন, এ বাবা সাহাবী, একটা রোজা কাজা করে ফেলেছো, তোমাকে 60টা রোজা আদায় করে দিতে হবে। সাহাবা হুজুর কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি 60টা রোজা কি করে রাখবো? আমি হুজুর আমি 60টা রোজা কি করে রাখবো? আমি তো কমজোর, আমি তো জহির, হুজুর আমার 60টা রোজা রাখার ক্ষমতা নাই। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবী, একটা রোজা যদি কাজা করে ফেলো, রমজান শরীফের মাসের ফরজ রোজা যদি একটা কাজা করে ফেলো, শরীয়তের মাসলা হলো 60টা কাজা রোজা আদায় করে দিতে হবে। আর যদি তুমি 60টা কাজা রোজা আদায় না করতে পারো, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, হে আমার সাহাবী শুনে রেখে দাও, তাহলে তোমার যদি গোলাম থাকে গোলামকে আজাদ করে দাও, গোলামকে যদি আজাদ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার 60টা কাজা রোজার কাফারাকে আদায় করে দেবে। সাহাবা হুজুর কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি তো গরিব, আমার কোনো গোলাম নাই, আমি কাকে আজাদ করে দেব? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও বাবা সাহাবী চলে যাও, চলে যাও, বাড়িতে গিয়ে 60টা গরিব এতিম মিসকিনকে দাওয়াত করে দিয়ে এমন করে বাড়িতে নিয়ে গিয়ে ইচ্ছা মতো যতক্ষণ খেতে চাইবে পেট ভরে খাইয়ে দেবে। যদি 60টা গরিব এতিম মিসকিনকে যদি পেট ভরে খাইয়ে দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার 60টা কাজা রোজার কাফারাকে আদায় করে দেবে।
এ না জান তরুণেরা, সাহাবা হুজুর কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি এমন করে গরিব, আমি কেমন করে খাওয়াবো? 60টা গরিবের মিসকিনকে আমি খাওয়াতে পারবো না, হুজুর আমার জন্য মশলাটা একটু সহজ করে দেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবী বসো বাবা। এমন তো সময় দেখা যায় একজন এমন করে একজন সাহাবা চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কিছু খোরমা নিয়ে এসেছি, আপনার জন্য নিয়ে এসেছি হাদিয়া স্বরূপ, আপনি এগুলো খাবেন। আল্লাহ নবী এমন করে ওই খাজুরটা নিয়ে বলেছিলেন, ও আমার সাহাবী, এমন করে খাজুরটা নিয়ে চলে যাও, মদিনার অলিতে গলিতে চলে যাও, মদিনার অলিতে গলিতে দেখবে, ঘুরে ঘুরে দেখবে যে জায়গাতে গরিব মানুষ রয়েছে, গরিব মানুষদেরকে এই খাজুরটা খাইয়ে দেবে। যদি খাজুরটা খাইয়ে দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার 60টা কাজা রোজার কাফারাকে আদায় করে দেবে। ও আমার মুরব্বিয়ানগণেরা, সাহাবা হুজুর খাজুরটা নিয়ে মক্কা মদিনা শরীফে গলিতে গলিতে খুঁজতে লাগলেন, এমন করে গরিব মানুষ দেখতে লাগলেন, কে গরিব আছে তাকে খাজুরটা খাওয়াবেন। এ না তরুণেরা, মদিনার অলিতে গলিতে খুঁজতে খুঁজতে গরিব মানুষ পেলেন না। এমন করে মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর দরবারে চলে আসলেন, ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, এ বাবা সাহাবী, কি ব্যাপার, কাঁদো কেন, খাজুর কি দাওনি? সাহাবা হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি গরিব, আমি খাজুরটা নিয়ে মদিনা শরীফে গলিতে গলিতে খুঁজলাম, আমার মতন গরিব মানুষ একটাও খুঁজে পাই নাই, আমার মতন গরিব মানুষ একটাও খুঁজে পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাজুরটা নিয়ে আপনার দরবারে চলে আসলাম, হুজুর আমি কি করব? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবী কেঁদোনি, বাবা কেঁদোনি, রোনাজারি করুনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই খাজুরটা তুমি নিয়ে বাড়িতে চলে যাও, বাড়িতে চলে গিয়ে তুমি খাবে, তোমার বিবিদের খাওয়াবে, বাচ্চাদের খাওয়াবে, আল আওলাদদেরকে খাওয়াবে। তুমি যদি খাজুরটা নিজে খেতে পারো, পরিবারদের যদি খাওয়াতে পারো, বাচ্চাদের বিবিদের যদি খাওয়াতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার 60টা কাজা রোজার কাফারাকে আদায় করে দেবে।
আর জোরে হবে না? তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে কি মশলা কি?
এরকম গরিব এখন আছে? এখন গরিব আছে বলে মনে হয়? ডাল ভাত তো আল্লাহ খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আজ থেকে কম বেশি 1500 বছর আগে ছিলেন, গরিব ছিলেন। আহ, তাহলে একটা রোজা কাজা ইচ্ছাকৃতভাবে আমরা করে ফেলছি। এ মাস আসবে, নসিবে আল্লাহ কবুল করবে। এ নসিবে কবুল করেছেন সেইটা কথা মনে করে রোজা পালন করে। কেন? আল্লাহ পাক রোজাদার বান্দা বান্দিদের জান্নাতি খাবার খাওয়াবেন। বলুন সুবহানাল্লাহ।
মুসলমান গণের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে লাগবে, এ আমার ফেরেশতারা, বান্দা বান্দি নামাজ পড়েছে, নামাজের আমলটা লিখে দাও। বান্দা বান্দি হজ করেছে, হজের আমলটা লিখে দাও। বান্দা দান খায়রাত করেছে, দান খায়রাতের নেকিটা লিখে দাও। বান্দা যখন সিয়াম পালন করবে, রমজান শরীফের রোজা পালন করবে, আল্লাহ পাক বলবে, ফেরেশতারা তোমরা নেকি লিখুনি লিখুনি, ও আমার ফেরেশতারা তোমরা নেকি লিখুনি লিখুনি, বান্দা বান্দি আমার রোজা রেখেছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, রোজাদার বান্দা বান্দিদের নেকিটা আমি আল্লাহ পাক স্বয়ং নিজের হাতে লিখব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কেন রোজা যারা লাগবেন অবশ্যই অবশ্যই আল্লাহকে খুশি করার জন্য লাগবে। কেননা নামাজ তো লোক দেখানি হতে পারে, অহংকারী হতে পারে, অন্য অন্য দান খায়রাতগুলো লোক দেখানি হতে পারে, অহংকার হতে পারে, কিন্তু রোজা যারা রাখবে অবশ্যই আল্লাহকে খুশি করার জন্য রাখবে। কেননা সে যদি মনে করে লুকিয়ে লুকিয়ে পানি পিপাসা যখন লেগে যাবে, লুকিয়ে লুকিয়ে তো পান করতে পারে, কিন্তু না না না, তার দিলে দিলে খৌফ এসেছে, আল্লাহর ভয় এসেছে, না না আল্লাহ পাক আমাকে দেখছে, আমি কেন পান করব, রোজা রেখেছি। বান্দা বান্দি সারাদিন রোজা রেখে এমন করে মগরিবের আগে যখন ইফতার সম্মুখে নিয়ে বসবেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা দেখো, লক্ষ্য করে দেখো, আমার বান্দা বান্দি সারাদিন রোজা পালন করেছে, শুকিয়ে থেকেছে, কিছু খাওয়া দাওয়া করেননি, আমার হুকুম পালন করেছে, এখনো ইফতার সম্মুখে নিয়ে, খাবার সম্মুখে নিয়ে এখনো টাইমের অপেক্ষা করে আছে, সময়ের অপেক্ষায় বসে আছে, আমার ভয় এখনো খায় না। ও আমার ফেরেশতারা শুনে রেখে দাও, আমি ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের গুনাহকে মাফ করে দিলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই রোজা কি করে রাখে? আবার যারা রাখছেন তারা একটু দোয়াও চান আল্লাহ কবুল করে কিনা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এই নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আল্লাহ নবী সাহাবায়ে কিরামরা রমজান শরীফের এক মাস রোজা পালন করেছে। আল্লাহ নবী সাহাবায়ে কিরামেরা রোজা পালন করেছে, তারাবি নামাজ পড়েছেন, কোরআন খতম করেছেন, নফল ইবাদত করেছেন, ঈদের নামাজ পড়তে গিয়েছিলেন। ঈদের নামাজ পড়তে গিয়ে ঈদের নামাজ পড়ে নিয়ে সমস্ত সাহাবায়ে কিরামেরা গলে গলে মিলছে, মুসাফা করছে, গলে গলে মিলছে। এমন করে আল্লাহ নবীর মহব্বত সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুককে খুঁজে পাচ্ছেন না। ঈদের ময়দানে ওমর ফারুককে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওমর ফারুক কোথায় গেছে খুঁজতে লেগেছে। সাহাবা হুজুরদের খবর নিতে লাগলেন। আল্লাহ নবী সাহাবারা বলতে লাগলেন, ও হযরত আবু হুরায়রা, হযরত ওমর ফারুক ঈদের নামাজ পড়ে নিয়ে কারোর সঙ্গে দেখা না করে, মুসাফা না করে ঘরে চলে গিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এমন করে ঘরের ভিতরে চলে গিয়েছিলেন। ঘরে গিয়ে দেখতে লাগলেন হযরত ওমর ফারুক ঘরের ভিতরে দরজা জানলা লাগিয়ে দিয়ে ঘরের ভিতরে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের দরবারে জার জার হয়ে কাঁদতে লাগলেন, রোনাজারি করতে লাগলেন। ও রব্বি আল্লাহ, আমি ওমর ফারুক ঈদের নামাজ পড়লাম, তারাবি পড়লাম, কোরআন খতম করলাম, আল্লাহ পাক আমার ঈদের নামাজটা কবুল করে নিন। এক মাস রোজা পালন করেছি, এগুলো কবুল করে নিন। হযরত আবু হুরায়রা পিছন থেকে এমন করে বলতে লাগলেন, ও ওমর ফারুক, ঈদ মানে খুশির দিন, ঈদ মানে আনন্দের দিন। এই ঈদের দিনেতে, এই খুশির দিনেতে আপনি কেন রোনাজারি করছেন, আপনি কেন কান্নাকাটি করছেন? কারোর সঙ্গে কথা বললেন না, কারোর সঙ্গে দেখা করলেন না, এমন করে ঘরে চলে আসলেন। ঘরে এসে কাঁদতে লাগলেন। আপনার সাথে কি কেউ বেয়াদবি করেছে? আপনার সাথে কি কেউ খারাপ আচরণ করেছে? হযরত ওমর ফারুক বলতে লাগলেন, ও আবু হুরায়রা, না না না, আমাকে কেউ অপমান করেনি, আমার সাথে খারাপ ব্যবহার করেনি। ও আবু হুরায়রা, শুনে রেখে দাও, আমি ওমর ফারুক ঈদের নামাজ পড়লাম, এক মাস রোজা পালন করলাম, কোরআন করলাম, নফল ইবাদত করলাম, তারাবি নামাজ পড়লাম, এগুলো আল্লাহ পাক কবুল করেছে কইনি, হয়েছে কি হয়নি, এই চিন্তায় আমি ঘরে চলে আসলাম। আল্লাহ পাকের দরবারে জার জার হয়ে কাঁদতে লাগলাম, রোনাজারি করতে লাগলাম। এগুলো যদি না কবুল করে আমি তো জাহান্নামী হয়ে যাব। তিনাদের কতটা ভয় ছিলেন দেখেন, সবগুলো কবুল হওয়ার জন্য ঘরের ভিতরে গিয়ে আল্লাহ পাকের দরবারে জার জার হয়ে কাঁদতে লাগলেন, রোনাজারি করতে লাগলেন। আর আমি আপনি ঈদের নামাজ পড়ে এমন করে যে যার মতন বাড়িতে চলে গিয়ে ওই পোশাকটা খুলে দিয়ে নতুন পোশাকে সেজে রাস্তাতে ঘুরে ঘুরে বেড়ায়। আবার কিছু কিছু ছেলে মেয়েরা আছে, এরা হলের টিকিট বুকিং করে।
কথাটা ঠিক না বেঠিক? এই রমজান মাসে শয়তান বাঁধা থাকে, আর রমজান মাস পার হয়ে গেলে ঈদের নামাজ পড়ে রাস্তায় বেরোবেন, শয়তান ছাড়া পেয়ে গেছে বোঝা যাবে। শয়তান ছাড়া পেয়েছে কি বোঝা যাবে। উরি সর্বনাশ, মানে ড্রেস কি, একটু আগের ব্যাকে ক্যামেরা ব্যাক করে দেখেন ছুপি সাহেব হয়ে সবাই না, অনেক ভালো ছেলেমেয়েরা আছে, ভালো পরিবার আছেন, তারা শাসন করে। কিছু কিছু আছে, এদের জন্যই সমাজ শেষ হয়ে গেছে। নামাজ পড়ে আতরের গন্ধ যায় না কোনো, এক মাস রোজা রেখে রোজার গন্ধ যায়নি, বাড়িতে গিয়ে সব খুলে ফেলে। আর কচি সিমাই লাচ্চা খাবি না, বলছে দাঁড়াও, অপেক্ষা করছে বন্ধুরা। উরি সর্বনাশ, ড্রেস করে খেতে যাবে, ফোন করছে আয়, থাক পরে খাবো পরে খাবো বলে আউল। সেই যে গেল, সারা দিন রাত কোথায় কোথায় ঘুরলো, এক বড় গার্জেন খবর নিয়ে নেয়নি। বাপ, পরিবেশটাকে ঠিক করেন, বাচ্চাদেরকে তালিম দেন, রোজা রাখা। রমজান শরীফের রোজা রাখলে কোনো অসুবিধা হবে না, শরীরে উপকার আছে। এক মাস রোজা রাখলে শরীরে উপকার, বিজ্ঞান সায়েন্স বলছে রোজা রাখলে শরীরে উপকার আছে, ক্ষতি নাই। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করে বলুন সকল আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, বাড়ালাম না। আমি এসেছি সেই অনেক আগে, মগরিবের প্রায় আগে এসেছিলাম, কারণ ওই আস্তে আস্তে টায়ার পাঞ্চার হয়েছিল, বুঝতে পেরেছেন? পাঞ্চার সারতে সারতে দেরি হয়ে গেছে। আমার সময় ছিল আসর থেকে মাগরিব, আমি এসে পৌঁছতে পারিনি। আমি জুম্মা পড়াই নদিয়ায় মসজিদে, সেখানে জুম্মা পড়িয়ে বার হয়েছি, ডাইরেক্ট দুটো খাওয়া দাওয়া করেই বার হয়েছি, রেস্ট নেই। তাই ওখান থেকে আস্তে আস্তে আপনাদের রুইপুর না কি এটা এখানে এ আছে, সেখানে পাঞ্চার, সেখানে সারলাম, ওখানে নামাজ পড়লাম, আসলে নামাজ পড়ে সেরে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তাই আমি আর হুজুরা তোলেননি। মাগরিবের পরে আল্লাহ করে জিকিরের মজলিস হলো, তারপরে হুজুর তোলেন। খেদমতে দু চার কথা বললাম, বেজাল হয়নি তো? আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করে বলুন সকল আল্লাহুম্মা আমিন। দোয়া করেন, আল্লাহ চাইলে আবার দেখা হবে, আল্লাহ চাইলে আবার দেখা হবে। গুনাহগার মোহাম্মদ হোসেন এসেছি, সংক্ষেপ আলোচনা করলাম। আল্লাহ পাক আমাদের সকলকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান, বলুন সকল আল্লাহুম্মা আমিন। আসেন একটু আমার নবী পাকের সামনে একটু সালাত সালাম পড়ব, তারপরে।
চলেন মসজিদ চলেন, নামাজ হবে। জমাত কটায়?